Hello everyone, welcome back my channel. উনিশশো আটাত্তর সালের এই মুদ্রা কি সত্যিই মূল্যবান মুদ্রা? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন YouTube channel all coin collector. আমার হাতে আপনারা যে মুদ্রাটি দেখতেছেন এটি হচ্ছে ইউনাইটেড কিংডমের 2 Pence coin. আজকের ভিডিওতে আমি এই 2 Pence coin নিয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচের subscribe বাটনটি থেকে subscribe করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, তাহলে আমার পরের ভিডিওর নোটিফিকেশন পাবেন ইজিলি। আমি এই উনিশশো আটাত্তর সালের টু নিউ পেন্স কয়েন নিয়ে ভিডিও করার একমাত্র উদ্দেশ্য হলো, আপনারা অনলাইন ও বিভিন্ন মাধ্যমে বিভিন্ন পোস্ট দেখবেন যে এই মুদ্রাটির দাম প্রচুর বলা হচ্ছে, তাই চিন্তা করলাম যে আপনাদেরকে এই মুদ্রা সম্পর্কে সঠিক তথ্যটা দেওয়ার। যে কোনো কয়েনের দাম নির্ণয় করতে হলে কয়েনের দাম কিসের উপর নির্ভর করে তা জানতে হবে। কয়েনের কন্ডিশন, কত পুরনো কয়েন এবং কালেক্টর মার্কেটের চাহিদার উপর নির্ভর করে কয়েনের দাম। উনিশশো আটাত্তর সালের ইংল্যান্ডের এই 2 Pence কয়েনটি এর ওয়েট হচ্ছে seven point twelve gram, diameter হচ্ছে twenty five point nine mm, thickness হচ্ছে one point eight five mm. এই মুদ্রাটির আকৃতি গোলাকার। এই মুদ্রাটির এক পাশের নকশায় রয়েছে ডান দিকে রানী দ্বিতীয় এলিজাবেথের দ্বিতীয় মুকুট পরা প্রতিকৃতি, গ্রেট ব্রিটেন এবং আয়ারল্যান্ডের টিয়ারা পরা। মুদ্রার ডান পাশে এলিজাবেথ টু ইংরেজিতে লেখা রয়েছে এবং বাম পাশে উনিশশো আটাত্তর সাল মুদ্রার তৈরির সাল উল্লেখ রয়েছে। উনিশশো আটাত্তর সালের ইংল্যান্ডের এই 2 Pence মুদ্রাটি ব্রোঞ্জের তৈরি। আপনারা যাদের কাছে এই উনিশশো আটাত্তর সালের টু নিউ পেন্স মুদ্রাটি রয়েছে, আপনারা এই মুদ্রাটি যত্ন করে রাখবেন, কেননা অনেক ব্যক্তি ও প্রতিষ্ঠান এই মুদ্রাটি অনেক সময় অনেক দাম দিয়ে ক্রয় করে থাকে। আসলে এই মুদ্রাটি কালেক্টর মার্কেটে অনেক চাহিদা রয়েছে।